আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা তিনি কোরআনে কারীমের মধ্যে বলেছেন, হে বান্দারা, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছি, আমার ইবাদত করো। কার ইবাদত? আল্লাহর ইবাদত করো। আল্লাহ নির্দেশ দিয়ে দিয়েছিলেন কোরআনে কারীমের 17 নম্বর সূরা 15 নম্বর পারা সূরাতুল ইসরা এর 23 নম্বর আয়াত। সুন্দর করে আল্লাহ তাআলা বলছেন যে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নির্দেশনা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করেছেন, আল্লাহর ফরমান জারি হয়ে গেছে। আল্লাহ বলছেন যে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, একমাত্র আমি আল্লাহর ইবাদত করো, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আমার ইবাদত করার পরে পৃথিবীতে তোমাদের পিতা রয়েছে, তোমাদের মাতা রয়েছে, তোমাদের মা বাবার সম্মান ব্যবহার করো, মা বাবার সাথে ভালো আচরণ করো, তাদের সাথে তোমরা ভালো ব্যবহার করো। এই নির্দেশনা দিয়েছেন আল্লাহ। কে দিয়েছেন? আল্লাহ তাআলা বলছেন যে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন যে হে পৃথিবীর মানুষেরা, তোমাদের পিতামাতা একজন অথবা উভয়জন যদি তোমাদের জীবদ্দশায় তোমরা যদি পেয়ে যাও, আজকের পিতামাতা আমাদের প্রত্যেকের ফ্যামিলিতে পিতামাতা হয়েছে একটা মানুষের অবহেলার পাত্র। জোরে কথা বলুন ঠিক কিনা? পিতামাতার আমরা খেদমত করি না। এজন্য আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালা তানহারহুমা, হে সন্তানেরা, পৃথিবীর যে সমস্ত সন্তানেরা রয়েছে, তোমরা তোমাদের পিতার সাথে অথবা মায়ের সাথে যেন উফ শব্দটা উচ্চারণ হয় এমন বাজে ব্যবহার তোমরা করো না। কেমন ব্যবহার করবেন পিতামাতার সাথে, কেমন আচরণটা হবে আপনার আমার রব্বুল আলামিন সে কথা বলছেন যে ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, পিতামাতার সাথে তোমরা সম্মানজনক কথা বলো, তাদের সাথে ভালো ব্যবহার করো, তাদের সাথে ভালো আচরণ করো। মাথা ঝাঁকি দিয়ে তাদেরকে রাগ ঝাঁক করে কথা বলো না, তাদেরকে ধমক দিয়ে তোমরা কথা বলো না। আমাদের সোসাইটিতে, সমাজের মধ্যে এমন অনেক কুলাঙ্গার সন্তান রয়েছে, যে সন্তানরা পিতামাতার কথা শোনে না, আছে কি নাই? জোরে কথা বলেন, আছে কি নাই? আমাদের সোসাইটিতে এমন অনেক কুলাঙ্গার সন্তান রয়েছে যে সন্তানগুলো আজকের পিতামাতার অবাধ্য হয়ে যাচ্ছে। শুধুমাত্র অবাধ্য হওয়া না, শুধুমাত্র তারা অবাধ্য হয়ে যাচ্ছে তা না, বৃদ্ধাশ্রমে পর্যন্ত পিতাকে পাঠিয়ে দিচ্ছে। জোরে কথা বলুন, ঠিক কিনা? যেই পিতামাতা কষ্ট করে লালন পালন করলো, সুখে দুঃখে আপনাকে মানে লালিত পালিত করে তিল তিল করে বড় করে তুললো, সেই পিতামাতা আজকের আমরা খেতে দেয় না, পড়তে দেয় না, তাদেরকে আমরা খারাপ চোখে দেখি। এরকম সন্তান আমাদের ফ্যামিলিতে, আমাদের সোসাইটিতে আছে কিনা জোরে বলুন, আছে। এজন্য আমার ভাইরা, আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রাণ প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর, তিনি হাদিসটি বর্ণনা করেছেন। এমন একটা গুরুত্বপূর্ণ হাদিস, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال قال رضا الرب في رضا الوليد وسكت الرب وسكت الوليد। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর তিনি বর্ণনা করেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিতামাতা সন্তুষ্ট তো আল্লাহ সন্তুষ্ট। আবার যদি পিতামাতা অসন্তুষ্ট হয়ে যায় তাহলে অসন্তুষ্ট হয়ে যান আমার আল্লাহ। কি অসন্তুষ্ট হয়ে যায়? আপনি আপনার পিতা যদি সন্তুষ্ট থাকে আপনার পরে, আপনি এমন ভালো ভালো কাজ করছেন, এমন সুন্দর কাজ করছেন, যেই কার্যাবলী শুনে, যেই কার্যাবলী দেখে আপনার আচরণে আপনার পিতা খুশি হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে? খুশি হয়ে যাচ্ছে। আবার যদি আপনি এমন খারাপ আচরণ করেন, এমন দুর্ব্যবহার করেন, রূঢ় ভাষায় ব্যবহার করেন, তাদেরকে মাথা ঝাঁকি দিয়ে কথাবার্তা বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াসাকাত রাব্বি ফি সাকাতাল ওয়ালিদ। আবার যদি পিতামাতা কোনো সন্তানের প্রতি যদি নারাজ হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে আমার রব্বুল আলামিন স্বয়ং তিনি নারাজ হয়ে যান। একবার যদি আপনার পিতামাতা আপনার দ্বারা যদি একবার অসন্তুষ্ট জ্ঞাপন করে, আপনার পিতামাতা যদি আপনার প্রতি বিরক্তি হন, বড় অসন্তুষ্টি হন, তাহলে যেতে হবে জাহান্নামে। কোথায় যেতে হবে? জাহান্নামে। আপনি আপনার বাবা আপনার বাবা এখন বড় হয়ে গেছে, আগের মতো এখন আর চাকরি করতে পারে না, ব্যবসা করতে পারে না, দোকানদারি করতে পারে না, ঘের পাতাড়ি করতে পারে না। সে তো ঘরের কোনায় শুয়ে থাকে 24 ঘন্টা। আপনি এখন বড় হয়েছেন, আপনাকে তিল তিল করে বড় করেছে আপনার বাবা, আপনার মা। না খেয়ে আপনাকে খাওয়াইছে, আপনাকে স্কুলে পড়িয়েছে, মাদ্রাসায় পড়িয়েছে, আপনাকে কলেজে পড়িয়েছে, ইউনিভার্সিটিতে পড়িয়েছে। আপনি আজকের বড় একজন অফিসার হয়েছেন, লয়ার হয়েছেন, ব্যারিস্টার হয়েছেন, উকিল হয়েছেন, বড় একজন পুলিশ কর্মকর্তা হয়েছেন, বড় একজন সেনাবাহিনীর প্রধান হয়েছেন, বড় একজন আপনি অফিসার লেভেলের একজন বড়। আপনার এখন সমাজে অনেক পার্সোনালিটি রয়েছে, আপনার সমাজে অনেক পার্সোনালিটি রয়েছে, আপনি বড় চাকরি করছেন, আপনি অফিসার মানুষ, আপনাকে মানুষ সম্মান করে, আপনি এখন লয়ার হয়েছেন, ব্যারিস্টার হয়েছেন, আপনি এমন একজন পার্সোনালিটি সমাজে হয়েছেন, মানুষ সবাই আপনাকে সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসে। কিন্তু ঘরের কোনায় যেই মা, যেই বাবা আপনাকে লালন পালন করতে গিয়ে তার জীবনের সমস্ত সম্পদটুকু হারিয়ে ফেলেছে, সব সম্পদ আপনাকে জজ বানাইতে গিয়ে, আপনাকে উকিল বানাইতে গিয়ে, আপনাকে ব্যারিস্টার বানাইতে গিয়ে, আপনাকে ডক্টর বানাইতে গিয়ে, আপনাকে বড় একজন অফিসার বানাইতে গিয়ে রব্বুল আলামিন যে সম্পদ দিয়েছিলেন সব সম্পদ আপনার বাবা হারিয়ে ফেলেছে, ঠিক কিনা? আমাদের সমাজে, আমাদের সোসাইটিতে আজকের দেখুন, এই বিষয়টা আমি আজকের আলোচনা করছি এই জন্য আমাকে একজন বলছে, হুজুর এই বিষয়টা একটু বলুন যে আমাদের সমাজে আজকের অবহেলিত একমাত্র মানুষের নাম হচ্ছে পিতামাতা। অবহেলিত কারা ধরে বলুন? পিতামাতা। আজকের সমাজে সবচেয়ে অবহেলার পাত্র আমাদের পিতা, আমাদের মাতা। তাদেরকে আমরা সম্মান করি না, ভালোবাসি না, স্নেহ করি না, তাদেরকে আমরা ধমক দিয়ে কথা বলি, তাদেরকে রাগ ঝাঁক করে কথা বলি। অথচ আপনি যখন ছোট ছিলেন, আমি যখন ছোট ছিলাম, আমাকে ইচ্ছা করলে একটা আছাড় দিয়ে তো আমার বাবা মেরে ফেলাতে পারত, পারতো কিনা জোরে বলুন? যখন বাচ্চা ছিলাম, ছোট ছিলাম, একটা আছাড় দিয়ে বা একটা এমন একটা ওষুধ খেয়ে তো মারিয়ে ফেলতে পারতেন, গলাটা টিপে মেরে ফেলতে পারতেন, পারতেন কিনা? কিন্তু সেই বাবা, সেই মা কত কষ্ট করে আপনাকে লালন পালন করেছেন, তার সমস্ত ধন সম্পদ আপনার পেছনে ব্যয় করেছেন, আপনাকে উকিল বানাইতে গিয়ে, আপনাকে ব্যারিস্টার বানাইতে গিয়ে, আপনাকে জজ বানাইতে গিয়ে, আপনাকে একটা মানে সেনাবাহিনীর প্রধান বানাইতে গিয়ে তার সমস্ত সম্পদ তিনি হারিয়ে ফেলেছেন, ঠিক কিনা? এই পিতামাতা এই পিতামাতা সন্তুষ্ট তো আল্লাহ সন্তুষ্ট। আমার ভাইয়েরা, আপনারা যে জান্নাত তলাশ করেন, প্রত্যেকের বাড়িতে জান্নাত রয়েছে। প্রত্যেকের বাড়ির মধ্যে কি জান্নাত রয়েছে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালা রিদার রব্বি ফি রিদাল ওয়ালাদ। প্রত্যেক মানুষের যাদের পিতামাতা রয়েছে, পিতামাতা সন্তুষ্ট তো আল্লাহ সন্তুষ্ট। ওয়া সাকাতার রব্বি সাকাতাল ওয়ালিদ। আবার যদি আপনার পিতা আপনার মা যদি কোনো ব্যাপারে আপনার প্রতি অসন্তুষ্ট জ্ঞাপন করে, যদি অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে তো আল্লাহ জাহান্নামে যেতে হবে। তাহলে প্রত্যেকের বাড়িতে জান্নাত এবং জাহান্নাম আছে কিনা? আপনার পিতাকে আপনি ভালোবাসুন, সম্মান করুন, আপনার মাকে আপনি সম্মান করুন, ভালোবাসুন, তাকে খেতে দিন। রব্বুল আলামিন এ ব্যাপারে অনেক কথা বলেছেন। রাতের বেলায় আবার যখন এই মা আপনাকে আমাকে অনেক কষ্ট করে লালন পালন করেছেন, পৃথিবীতে একমাত্র মা ছাড়া কেউ বোঝে না, ঠিক না? আপনার মা আমার মা আমাকে আপনাকে লালন পালন করতে গিয়ে কষ্ট করতে করতে এমন এক পর্যায়ে পৌঁছেছে, সে নিজের দিকে তাকায় না, নিজের চেহারার দিকে তাকায় না, নিজেকে কখনো তিনি ভালো করে পেট ভরে খেতে পারেন না। যখন এক পেট ক্ষুধা ভরা পেট নিয়ে যখন খেতে বসেছে, তখন মায়ের পেটের মধ্যে আমরা মাথা দিয়ে গুঁতা মেরেছি, পা দিয়ে লাথি মেরেছি। আমরা হচ্ছে সেই সন্তান। জোরে কথা বলুন ঠিক কিনা? কত কষ্ট দিয়েছি এই মাকে। এজন্য আমার বন্ধুগণ, এই মা আল্লাহ রাব্বুল আলামিন এই মায়ের মর্যাদা সবচাইতে বেশি বৃদ্ধি করে দিলেন। মায়ের মর্যাদা পিতার মর্যাদার চাইতে 3 গুণ বাড়ায় দিলেন। কয় গুণ? 3 গুণ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি 3 গুণ বাড়ায় দিলেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও 3 গুণ বাড়ায় দিলেন। একটা হাদিসের মধ্যে আমরা সরাসরি প্রবেশ করি, আমরা হাদিস থেকে রেফারেন্সটা জেনে নেই কেন আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার মায়ের মর্যাদা আমার মায়ের মর্যাদা কেন 3 গুণ বাড়ায় দিলেন? সহিহ বুখারীর নবম খণ্ডের একটা হাদিস খুলুন। সহিহ বুখারীর নবম খণ্ড 2434 অনুচ্ছেদ, পৃষ্ঠা 390, হাদিস নাম্বার 5546। এই হাদিসের মধ্যে রাইসুল মুহাদ্দিসিন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন। এই হাদিসটা বর্ণনা করেন সাহাবী, তিনি 5375 খানা, মতান্তরে 5374 খানা হাদিস বর্ণনা করেছেন। এই সাহাবী থেকে বর্ণিত হাদিস, তিনি বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال رجل يا رسول الله من أحق بحسن صحابتي؟ قال أمك. قال ثم من؟ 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 قال أبوك. رواه البخاري. জোর বলে আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবদ্দশায় আমি পৃথিবীতে বেঁচে থাকাকালীন সব চাইতে বেশি খেদমত কার করতে পারি? তখন আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা উম্মু, তখন বললেন তোমার মায়ের খেদমত করো। আবার লোকটি বলল, এরপর কার খেদমত করব? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা উম্মু, তোমার মায়ের খেদমত করো। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওই লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপর কার খেদমত করব? বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা উম্মুক, তোমার মায়ের খেদমত করো। তাহলে মায়ের খেদমতের কথা কয় গুণ বৃদ্ধি করলেন? জোর কথা বলেন, কয় গুণ? 3 গুণ বৃদ্ধি করলেন। এরপর আবার ওই লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপর আমি কার খেদমত করব? তখন আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা আবু, তুমি তোমার বাবার খেদমত করো, তুমি তোমার পিতার খেদমত করো। তাহলে পিতার চাইতে মায়ের মর্যাদা আল্লাহর নবী কয় গুণ বৃদ্ধি করলেন? জোরে কথা বলেন, কয় গুণ? 3 গুণ বৃদ্ধি করলেন।